তোমাকে ভালোবাসি, তাই তোমার মাঝে সুখ খুঁজি। যদি আগলে রাখো আমায়, আমি সারা জীবন ভালোবেসে যাব তোমায়।
মানুষকে ঠকায়ও না, মানুষ আর বাঁচে কয়দিন। সরল হয়ে ঠকে যেও, কিন্তু কখনো স্বার্থপর হইও না।
তুমি আমার সেই শান্তি যা আমি অন্য কারোর মধ্যে পাই না। তুমি শাড়ি পরো আর আমি তোমার প্রেমে পড়ি।
বিয়ে করলে ভাই বাপ মার পছন্দই করবো, কারণ আমার পছন্দে আমার নিজেরই বিশ্বাস নাই।
বোকার মতো তোমার পিছনে ছুটেছি, কে জানতো তুমি অন্য কারো সঙ্গী।
Congratulations brother.
এই, তুই আমারে চিনস? না ভাই। আমার নাম পাশা, কাশিমপুর বাসা। আমার নামে সতেরোটা মামলা আছে।
আল্লাহর রহমতে এখন যে অবস্থায় আছি এটা অনেকের স্বপ্ন, আলহামদুলিল্লাহ।
তাকেই বেশি মনে পড়ে যে সারাদিনে একবারও খোঁজ নেয় না।
আমরা ছেলে মানুষ, হাজারে কষ্ট বুকে থাকার পরও সবসময় মুখে হাসি রাখতে হয়।
হয়ে আমার শখের মানুষ, প্রয়োজন পড়লে ডাক দিও, আমি তো তোমার জন্যই বেঁচে আছি।
টাকা কামা ভাই, মেয়ের বাপে জিজ্ঞেস করলে কি বলবি? লয়াল আমি।
রাত দিন যার সাথে কথা বলে একটু মানসিক শান্তি পেতাম, আজ সে মানুষটাও অবহেলা করে।
হ্যাঁ, আমি সেই রাস্তায় যাওয়া বন্ধ করে দিছি যে রাস্তায় আগে তোমাকে একটা পলক দেখার জন্য আমি শতবার যেতাম।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা, এই পথের নাম পাবে নিজের দাম।
কলিজা, আরে ও কলিজা, কেমনে ভুইলা গেলি? একবারও কি মনে পড়ে না?
তুই টেকার গরম দেখা, তরে টেকা দিয়ে কিনা নিব।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
দিন শেষে সবাই ভুলে যায়, কেউই মনে রাখে না, হোক না সে যতই কাছের মানুষ।
দুই মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। দুই মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব।
সর্বনাশ, কিছু করার আগেই দেখি তো মানুষ জ্বলে, কারণ আগুন লাগাই দিছি তোকে তলে।
আমাদেরকে এলাকায় পাবা না ভাইয়া, কারণ আমরা এলাকা থেকে কুত্তার মতো চিল্লাই না, সোজা ময়দানেই দেখা করি।
আমাদের আবার দেখা হবে, এবার আমি না, তুমি হতাশ চোখে তাকিয়ে থাকবে আমার দিকে।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা, এই পথের নাম পাবে নিজের।
চশমা পড়তে হবে, কারণ আমি তোমার প্রেমে দিনে দিনে অন্ধ হয়ে যাচ্ছি।
তুমি আমার প্রথম ভালোবাসা, রক্তের সাথে মিশা গেছো তুমি, তোমারে ভোলা সম্ভব না।
আমি তার প্রতি মায়া বাড়িয়ে ফেলছি যার আমার প্রতি বিন্দুমাত্র টান নাই।
তোমার রাস্তায় তুমি চলতে থাকো, এটা কোনো বাংলা সিনেমা না যে আমরা আবার এক হব।
তোমার দোষ কেমনে দিই বলো, নিজেই তো ভালোবেসে যন্ত্রণা কিনছি।
চাইলে আমিও প্রেম করতে পারি, কিন্তু খুব ভয় লাগে পরে যদি ব্রেকআপ না হয়।
পরিস্থিতি যেমনই হোক, আমার বউকে রানীর মতো করে রাখবো ইনশাআল্লাহ।
ও আজকে তবে একটা কথা বলছি সরাসরি, তুই যে আমার খুব আদরের।
শখের বয়সে যারে মনে ধরলো তারে কপালে ধরলো না।
এলাকা জারি হোক না কেন, আমরা কিন্তু সব এলাকা কাঁপাই দিই ভালোবাসি।
তোমার সাথে সময় নয়, সারা জীবন কাটাতে চাই।
আমি যে তোমারই প্রেমেতে পড়েছি, আমি যে
তোর রূপে হয়েছি ফিদা হয়েছি রে বিন্দাস, প্রেমে পয়রা গেছি ময়রা আজীব সর্বনাশ।
কি হয়েছে এত পাট দায়িত্ব সুখের?
ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা?
আমার ভুল হয়েছে, ভুল হয়েছে। হ্যাঁ।